ভোট গণনাকে কেন্দ্র করে আমরা সারা জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছি, যেটা লাগু হবে আজকে তিন তারিখ বিকাল ছয়টা থেকে আগামী পাঁচ তারিখ সকাল ছয়টা অবধি এটা বলবৎ থাকবে। এই আওতার মধ্যে যেটা উল্লেখযোগ্য হচ্ছে, পাঁচ বা তার অধিক লোক দুশো মিটারের পেরিফেরির মধ্যে, মানে কাউন্টিং হলের দুশো মিটারের পেরিফেরির মধ্যে ওরা ঢুকতে পারবে না এবং কোনো ধরনের প্রসেশন বা কোনো ধরনের স্লোগান এটাতে চলবে না। কোনো bike rider, two wheeler, scooter, motorcycle বা motor cars together within a distance of two hundred meters from the outer periphery of the counting halls at R K Kailashahar is prohibited. কখন? সকাল ছয়টা থেকে এটা কালকে চালু হবে। মানে আমরা তিন দিক থেকে আমরা ব্যারিকেড এর ব্যবস্থা করেছি। উত্তর দিকে ব্যারিকেড থাকবে আর দক্ষিণ দিকে ব্যারিকেড থাকবে, সঙ্গে যেটা স্কুল মাঠটা রয়েছে ওদিকটাও ব্যারিকেড থাকবে। অর্থাৎ তিন দিক থেকে এটা ব্যারিকেডটা থাকবে। এবং যারা পলিটিক্যাল পার্টির সাপোর্টার, আমরা তাদের মিটিংয়ে এটা সিদ্ধান্ত নিয়েছি, এটা ইউনানিমাসলি ডিসাইডেড, অর্থাৎ সর্বসম্মতিক্রমে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দক্ষিণ দিকের সাইডে যারা বিজেপির পলিটিক্যাল পার্টির সাপোর্টার আছে ওরা ওদিকে জমায়েত থাকবে, আর উত্তর দিকে থাকবে যারা সিপিআইএম এবং আইএনসি। তো যাতে কোনো ধরনের পলিটিক্যাল ক্ল্যাশের সম্ভাবনা না থাকে তার জন্য এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
একশো চৌচল্লিশ ধারা কোন কোন এলাকায়?
একশো চুয়াল্লিশ ধারা পুরো ডিস্ট্রিক্ট, ঊনকোটি জেলায়।
ঊনকোটি জেলায়।